আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রোমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আজও নিয়ে চলে এসেছি আমার সিম্পল একটি ব্লগ ভিডিও। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার ভিডিওর কোনো অংশে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা রাখছি একটু হলেও আপনাদের কাছে ভালো লাগবে। সকালে নাস্তা অফ ক্যামেরাতে করে নিয়েছি। আপনাদের ভাইয়া মুরগির মাংস এনেছে, সাথে দিল কলিজা এনেছে, ওগুলো আমি ঢেলে নিয়েছি। আর এখন প্রথমে আমি গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আমাদের মতো গৃহিণীদের কাছে যদি গ্যাস ওভেন পরিষ্কার করা থাকে, রান্নাঘর পরিষ্কার করা থাকে, তাহলে রান্না করতে ভীষণ ভালো লাগে। পরিষ্কার পরিচ্ছন্নতা না থাকলে কিন্তু মনের কাছে একটা শান্তি পাওয়া যায় না। তো আমি এখানে ঝটপট করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি একটা শুকনা কাপড় দিয়ে কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আমার কাছে সুন্দর কোনো গ্যাস ওভেন নেই, তবে যেটা আছে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে চাই, আর এটা আমার কাছে অনেক ভালো লাগে। সবসময় আমি রাতের বেলা গ্যাস ওভেন ক্লিন করে নেই, তবে ইদানিং আমার কাছে অনেক ঠান্ডা লাগছে রাতের বেলা, আর রাতের বেলা কাজ করলে সর্দি কাশি আমার পিছু ছাড়ছে না, যার কারণে কিন্তু আমি সকালে পরিষ্কার করে নিয়েছি। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব মধ্যবিত্ত ফ্যামিলির বউ হয়ে আমি অল্প কিছু শপিং করেছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সন্ধ্যাবেলা মজাদার একটি নাস্তা রেসিপি আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করছি আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনারা যদি আমার ভিডিওটি কন্টিনিউ করেন তাহলে কোথাও না কোথাও আপনাদের ভালো লেগে যাবে। গ্যাস ওভেন মুছে নিয়েছি, তারপরে আমি কিন্তু এর মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা একটু ব্রাউন মতো ভেজে নিয়েছি। আদা রসুন বাটা আর সব রকমের গুঁড়ো মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের আমি খুবই মজা করে চিকেন রান্না করব আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সবাই তো বিভিন্ন ধরনের রান্না করতে জানেন, তো আমি কিভাবে রান্না করছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আমার এই রান্নার ভিডিও এবং পুরো ব্লগ ভিডিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে।
আমার এই ব্লগ ভিডিওর মধ্যে আমি অনেক কিছু রেখেছি, আপনারা চাইলে সম্পূর্ণ যদি ভিডিওটি দেখেন আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ছোট বাচ্চা নিয়ে আমি কিভাবে সংসারের প্রতিটা কাজকর্ম করি, রান্নাবান্না করি, শপিং করি, আর কিভাবে আমি আমার চুড়ির আলনাটা সুন্দর করে গুছিয়ে রাখি সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো আজকের ভিডিওতে। প্রথমে আমি রান্নাবান্না কমপ্লিট করে নিচ্ছি, কারণ রান্নাবান্নাটা আমাদের গৃহিণীদের একটা বড় কাজ। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে আমার কাছে মনে হয় অনেক বড় একটা কাজ হয়ে গেছে। আজকে অনেক ব্যস্ততার মধ্যে দিন কেটেছে, যার কারণে বেশি কিছু রান্না করিনি। চিকেনটা রান্না করেছি আর চিকেনটা কষিয়ে নিয়ে এর মধ্যে কিন্তু আমি আলু দিয়ে দিয়েছি। আলুটা দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে তারপরে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। হাজব্যান্ডের ছুটির দিনে আমাদের গৃহিণীদের অনেকটা কাজ থাকে। আর এই ভিডিওটা ছিল রবিবারের। রবিবার দিনে চিকেন আলু রান্না করছিলাম, তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন আমার ছোট ছেলেটাকে ন্যাড়া করে দেয়া হচ্ছে। এই সময় ওয়েদার চেঞ্জ হওয়ার কারণে আমার ছোট বাচ্চাটা অনেক অসুস্থ হয়ে যাচ্ছে, তো তাকে ন্যাড়া করিয়ে দেয়া হচ্ছে। যখন আমার ছোট বাচ্চাটাকে ন্যাড়া করিয়ে দেয়া হয়, ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করি, আপনাদের ভালো লাগবে। সে কতটা সুন্দর করে বসে আছে আর ওই মগটার মধ্যে পানি আছে আর ওই পানিটা নিয়ে খেলা করছে। যখন ন্যাড়া করিয়ে দেয়া হচ্ছিল তখন আমার ছোট বাচ্চাটা কিন্তু খুবই দুষ্টুমি করছিল, আর আমি ক্যামেরাটা নিয়ে তার সামনে গিয়েছি, সে কিন্তু অনেক হাসাহাসি করছে আর আমার দিকে তাকাচ্ছে। এই ভিডিওটা এক সপ্তাহ আগে করা, আর এখন কিন্তু আমার ছোট বাচ্চাটা অনেক অসুস্থ। প্লিজ প্লিজ সবাই আমার ছোট বাচ্চার জন্য দোয়া করবেন। ন্যাড়া করিয়ে দেওয়ার পরে আমার ছোট বাচ্চা তিন চার দিন মতো সুস্থ ছিল, তারপরে কিন্তু তার প্রচণ্ড জ্বর এসেছে। এই মুহূর্তে আমার কোলে আছে, আমি ভয়েস ওভার করে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করার জন্য চেষ্টা করছি। বাচ্চাকে কোলে নিয়ে ভয়েস দিলে কিন্তু একটু ভয়েসটা অন্যরকম হয়, কারণ বাচ্চা আমার কোলে থাকে সেই চিন্তা আমাদের মাথায় থাকে। ছোট বাচ্চা নিয়ে যেমন আমি সংসারের কাজকর্ম করি, ঠিক তেমনই ইউটিউবে কাজ করতে পছন্দ করি, আর এটা আমার খুব ভালো লাগার জায়গা। এত কষ্ট করে ইউটিউবে কাজ করি, আপনাদের একটু ভালোবাসা চাই, আপনাদের ভালোবাসা পেয়ে আমি একটু দূরে এগিয়ে যেতে চাই। আশা করছি সবাই আমাকে ভালোবাসা দিয়ে অনেক দূরে এগিয়ে যেতে সহযোগিতা করবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার চিকেন আলু রান্নাটা হয়ে গিয়েছে। আমার ছেলের কাছ থেকে আমি এদিকে চলে এসেছি, তার আব্বু তাকে ন্যাড়া করিয়ে দিয়েছে। তো ডিটেলসে সব কিছু শেয়ার করলাম না, কিছুক্ষণের জন্য আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আজকে যেহেতু একটা তরকারি রান্না করেছি, যার কারণে আমি একটু ঝোল ঝোল করে রান্না করেছি।
মুরগির মাংস আলু দিয়ে ঝোলঝোল করে রান্না করেছি, আর রান্নাটা হয়ে গেলে আমি একটু উপর দিয়ে জিরে মরিচের গুঁড়া ছড়িয়ে দিয়েছি। জিরে মরিচের গুঁড়া যদি ছড়িয়ে দেয়া যায় তাহলে কিন্তু এর ফ্লেভারটা অনেক সুন্দর আসে। চিকেনের ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুপুরের খাবার খেয়ে বিকালে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে কিন্তু আপুদের ভিডিও দেখা, তাছাড়া আমারও নিজের ভিডিও এডিটিং করা অনেক কাজ থাকে। তার মধ্য থেকে আমি একটু শপিংয়ে গিয়েছিলাম। রোজা উপলক্ষে ছোটোখাটো একটু শপিং করেছি আর খুবই প্রয়োজনীয় জিনিসপত্র কিনেছি। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, তো আমাদের সব কিছুই হিসাব করে চলতে হয়, অনেক কিছু শপিং করলে হয় না। তো খুবই প্রয়োজনীয় শপিং করেছি। আমার ছেলের স্কুলের পিসবোর্ড, মানে যেটাকে ওরা বলে প্যাডস, তো ওইটা কিনে দিয়েছি। আমার ছেলের সামনে এক্সাম চলে এসেছে, আর একটা ছিল সেটা নষ্ট করে দিয়েছে, যার কারণে এটা নেওয়া হয়েছে। আর একটা বড় দেখে স্কেল কিনে দেয়া হয়েছে। আমার ছেলেটা যখন ছোটোবেলায় বাইরে যেত তখন কিন্তু সে ছোট ছোট খেলনা পছন্দ করত, গিফট পছন্দ করত। এখন যেহেতু স্কুলে পড়ে, সে পেন্সিল, ইরেজার, শার্পনার, পিসবোর্ড এইসব পছন্দ করে, খাতা পেন এইসব নিতে চায়। তো আমার কাছে ভালোই লাগে। টাকা জমানোর জন্য আমি একটা ভাঁড় কিনেছিলাম, তো আমার ছেলে খুব পছন্দ করেছে, তার জন্য একটা ভাঁড় এনেছি। আর চুড়ি যেহেতু আমার খুবই পছন্দ, তো কিছুটা চুড়ি আছে, আর আমি নিজে হাতে চুড়ির আনলা বানিয়েছিলাম, সেটা আমার ছোট বাচ্চাটা ভেঙে দিয়েছে। তো এখন আমি খুবই কমা দামে একটা চুড়ির আনলা কিনে নিয়েছি। সেটা কিভাবে গুছিয়ে রাখি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো এখানে দুইটা মেহেন্দি এনেছি। মেহেন্দি যেহেতু আমি খুব পছন্দ করি পরতে, অনেক দিন ধরে মেহেন্দি পরা হয় না, যার কারণে মেহেন্দি কিনেছি। মেহেন্দি পরতে না আমার কাছে ভীষণ ভালো লাগে, সময় সুযোগের কারণে পরা হয় না। এখানে দুইটা দস্তরখানা এনেছি প্লাস্টিকের। প্রত্যেক বছর আমি রোজার সময় দস্তরখানা কিনি, তো রোজার সময় যদি ইফতারের টাইমে ওই দস্তরখানা বিছিয়ে ইফতার পরিবেশন করা হয় তাহলে আমার কাছে ভালোই লাগে। মাঝে মাঝে পুরানো দস্তরখানা বিছাবো আর মাঝে মাঝে নতুন দস্তরখানা বিছাবো, তো এটা আমার কাছে ভালো লাগে, তাই দুইটা দস্তরখানা কিনেছি। আমরা যেহেতু মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ, খুব বেশি শপিং করতে পারি না, তো যেটাই করেছি আর আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এখানে কিন্তু ছয়টা কাপ নিয়েছি, খুবই রিজনেবল প্রাইসে ছিল। অরেঞ্জ কালার যেহেতু আমার খুব পছন্দ আর অরেঞ্জ কালার কাপ পেয়েছি, তাই আমি আর দেরি করিনি, সাথে সাথেই নিয়ে চলে এসেছি। ছয়টা কাপের দাম ছিল ষাট টাকা, খুবই কমা দামে আর খুবই সুন্দর কোয়ালিটির, যার কারণেই নিয়েছি। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই ছিল আমার ছোটোখাটো শপিং রমজান উপলক্ষে।
আমার এই ছোটোখাটো শপিংগুলো গুছিয়ে এখন চলে এসেছি আমি রান্নাঘরে। খুবই মজাদার সুন্দর একটি নাস্তা বানাবো আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এই নাস্তাটি বাচ্চা থেকে বড়রা খুবই পছন্দ করে। অনেকে এই নাস্তা বানাতে পারেন, আবার অনেকে বানাতে পারেন না। তো যারা পারেন না আমার এই ভিডিওটি দেখছেন তারা হয়তো শিখে যেতে পারেন। তো আমি এখানে পানি নিয়েছি, পানির মধ্যে আতপ চালের গুঁড়া নিয়েছি আর একটু লবণ নিয়েছি, আর একটা হ্যান্ডউইচের সাহায্যে আমি খুব ভালোভাবে এটা মাখিয়ে নিচ্ছি। এই নাস্তাটি বানানোর জন্য এর ব্যাটারটা একটু পাতলা করেই করতে হবে। এই নাস্তাটি বানানোর আগে আমি একটা বাটিতে রিফাইন তেল নিয়েছি আর একটা কলার ডাঁটা নিয়েছি। এটা দিয়ে আমি ব্রাশ হিসাবে কাজে লাগাবো। যাদের কাছে অয়েল ব্রাশ আছে তারা অয়েল ব্রাশ দিয়ে ব্রাশ করে নিতে পারেন কড়াই। তো আমার কাছে যেহেতু নেই তাই আমি কলা পাতার ডাঁটা নিয়েছি আর ওই ডাঁটাটা ব্রাশ হিসাবে কাজে লাগিয়ে নেব। পিঠা বানানোর জন্য আমি এখানে ব্যাটারটা খুবই সুন্দর করে রেডি করে নিচ্ছিলাম যাতে করে পিঠাগুলো খুবই সুন্দর হয়। সন্ধ্যাবেলা এই পিঠা নাস্তা খাবো, তারপরে কিন্তু চুড়ির আলনাটা সুন্দর করে গুছিয়ে নেব। তো আপনারা যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন এখনও পর্যন্ত লাইক দেননি, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থেকে যেতে পারেন। আমরা যারা লাইফস্টাইল ব্লগ ভিডিও বানাই, আমাদের লাইফস্টাইল ব্লগ ভিডিওর মধ্যে কিছু না কিছু শেখার থাকে কোনো কোনো ভিডিওতে, তো আপনারা মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবেন। আমাদের ভিডিও আপনাদের কাছে যদি ভালো না লাগে তারপরও ভিডিওটি দেখবেন, দেখতে দেখতে আপনাদের ভালোই লাগবে। ব্যাটারটা সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন আমি একটা লোহার কড়া বসিয়ে দিয়েছি আর ওই কলার পাতার ডাঁটা দিয়ে আমি ব্রাশ করে নিয়েছি তেল। তারপরে আমি হাত দিয়ে ঝাড়া ঝাড়া করে বানিয়ে নিচ্ছি হাত ঝাড়া পিঠা। আজকের যেহেতু মুরগির মাংস রান্না করেছি ঝোলঝোল করে, আর এই রকম হাত ঝাড়া পিঠার সাথে মুরগির মাংস খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই পিঠাগুলো অনেকেই বলে থাকেন চিত রুটি, চিত পিঠা, তো আমরা হাত ঝেড়ে ঝেড়ে বানাই বলে এই পিঠাটার নাম দিয়েছি হাত ঝাড়া পিঠা। আমাদের এখানকার মানুষরা গ্রাম বাংলার ভাষায় বলে থাকে হাত ঝাড়া পিঠা, তো ওখান থেকে আমাদেরও অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম হাত ঝাড়া পিঠা আর মুরগির মাংস আজকের আমাদের সন্ধ্যার নাস্তা। হাত ঝাড়া পিঠা মুরগির মাংস যারা খেতে পছন্দ করেন তারা চলে আসেন আজকে সন্ধ্যায় আমার বাড়িতে। আপনাদেরকে সাথে নিয়ে হাত ঝাড়া পিঠা আর মুরগির মাংস খাবো খুবই মজা করে। কয়েকটা হাত ঝাড়া পিঠা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর দুপুরের আগে তো মুরগির মাংসটা রান্না করে নিয়েছিলাম। হাত ঝাড়া পিঠার ব্যাটারটা কিভাবে বানিয়েছি সেটা তো আপনাদের সঙ্গে দেখিয়ে দিলাম। আর এখন হাত ঝাড়া পিঠা আর মুরগির মাংস প্লেটে পরিবেশন করে নিয়েছি। আমরা সন্ধ্যাবেলা অনেক মজা করে নাস্তাটা খেয়ে নিয়েছি।
এখন প্রায় রাত আটটা বাজে, আর এখন আমি কি করছি দেখুন, যে চুড়ির আনলাটা কিনেছিলাম প্লাস্টিকের, খুবই রিজনেবল প্রাইজের, এটা আমি গুছিয়ে নেব। তো কয়েকটা চুড়ি আছে আমার কাছে, আর চুড়িগুলো ধুলা পড়েছিল, যেহেতু আমি একটা হাতে আনলা বানিয়েছিলাম, ওটা আমার বাচ্চা ভেঙে দিয়েছে। চুড়িগুলো যেমন তেমন হয়ে ধুলো পড়েছে, তাই চুড়িগুলো সুন্দর করে ধুয়ে তারপরে একটু মুছে নিয়েছি অফ ক্যামেরাতে। তো সেটা একটু স্কিপ হয়ে গিয়েছে, তো যাই হোক আমি দুইটা চুড়ি ধোয়া দেখিয়েছি। তারপরে আমি কিন্তু অফ ক্যামেরাতে চুড়িগুলো ধুয়ে আর মুছে মুছে এই চুড়ির আনলাতে সাজিয়ে রাখছিলাম। তো এই দৃশ্যটা ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনাদের ভালো লাগতে পারে। আমার মতো যারা চুড়ি পছন্দ করে তাদের তো অবশ্যই ভালো লাগবে। আর আমার যেহেতু কমলা কালার খুব পছন্দ, যার কারণে কমলা কালার চুড়ি কেনার চেষ্টা করি সব সময়। এখন আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর যারা আমার ভিডিওটি এখনও পর্যন্ত দেখছেন ধৈর্য সহকারে, তাদেরকে সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা আর দোয়া থাকবে সব সময়। এই যে দুইটা চুড়ি দেখতে পাচ্ছেন, এই চুড়ি দুইটা কিন্তু আমি ধুইনি, কারণ এগুলো কিন্তু প্লাস্টিকের মধ্যে ছিল। আর এই যে চারটে চুড়ি, ওটাও প্লাস্টিকের মধ্যে ছিল। তো ভাবলাম এগুলো কোথায় রাখবো, বাইরে রাখলে তো ধুলো পড়ে যাবে, আর পাথরের মধ্যে ধুলো পড়লে কিন্তু আর ওগুলো ওঠার সম্ভাবনা থাকে না। পাথরের ওই চুড়িগুলো বাহিরে রাখলে কিন্তু নষ্ট হয়ে যায়, যার কারণে আমি প্লাস্টিক মুড়িয়ে রেখে দিই সব সময়। চুড়ি গোছাচ্ছি আর দুইটা চুড়ি ভাবলাম একটু পরে নিই। তো যাই হোক, এটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন।